কিন্তু ফেরাউনরে আল্লাহ পচে গলে শেষ হইতে দেয় নাই। আল্লাহ বলছেন, ফেরাউন তুই আমার নবীদের উপরে, তুই আমার নবীর উপরে অত্যাচার করেছিস, আমি আল্লাহর সাথে তুই শিরিক করেছিস, নিজেকে তুই খুদা বলে দাবি করেছিস, এই জন্য তোকে আমি এমন শিক্ষা দেব তুই হাজারো বছর পানির নিচে থাকার পরেও আমি আল্লাহর ক্ষমতা এমন পানিকে আমি অর্ডার করেছি, সাবধান পানি, তুই ফেরাউনকে পচাইতে পারবি না, তাকে আমি কিয়ামত পর্যন্ত, আল্লাহ বলেন ফাল্লাউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, কিয়ামত পর্যন্ত যত আমার বান্দা আসবে, নবীদের যত উম্মত আসবে, সকলদের সামনে আমি ফেরাউনকে শুটকি বানায় কিয়ামত পর্যন্ত রেখে দিব। রেখে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার বান্দা যারা থাকবে, নবীর উম্মত যারা থাকবে, সকলের জন্য শিক্ষা থাকবে এটাই। ফেরাউন এত ক্ষমতা থাকা সত্ত্বেও পানির নিচে চুবিয়ে মেরে কিয়ামত পর্যন্ত শুটকি বানিয়ে রেখে দিব। এই জন্যই যারা আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেবে, যারা নবীদের বিরুদ্ধে অবস্থান নেবে, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে, যারা ইসলামের বিপক্ষে অবস্থান নেবে, তাদের জন্য শিক্ষার জন্য ফেরাউনকে শুটকি বানায় রেখে দিয়েছেন। সাবধান, আমি আল্লাহর বিরুদ্ধে আচরণ করবি না, সাবধান, আমার নবীদের সাথে বেয়াদবি করবি না, সাবধান, আমার কোরআনের সাথে বেয়াদবি করবি না, সাবধান, আমার নবীর ওয়ারিস আলেমদের সাথে বেয়াদবি করবি না। যদি আলেমদের সাথে বেয়াদবি করিস, ফেরাউনের যে অবস্থা হয়েছে, ক্ষমতা থাকা সত্ত্বেও আমি মাটির সাথে, ধুলির সাথে, পানির সাথে মিশিয়ে দিয়েছি, আমিও তোদেরকে মিশিয়ে দেবো। ঠিক কিনা বলেন? এজন্য ক্ষমতা থাকলেই যে অপব্যবহার করবেন। ফেরাউনের শুটকিটা দেখতে মন চাইলে মিশর যান, দেখে আসেন, বানানো কথা না, ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন। আল্লাহ বলছেন ফাল্লাউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউনরে আমি শুটকি বানায় রাখছি, অনর্থক না। যুগে যুগে জালেম শাসক আসবে, আলেমদের উপর নির্যাতন করবে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নিবে, আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিবে, নবীদের বিরুদ্ধে অবস্থান নিবে। যুগে যুগে নাস্তিক থাকবে, যারা কোরআন মানবে না, আল্লাহকে মানবে না, তাদের জন্য এই ফেরাউন হলো শিক্ষা।